পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা একুশের চারের এই সমস্যাটি আমরা সমাধান করব গাণিতিক বাক্যের সাহায্যে। এখন গাণিতিক বাক্যের সাহায্যে যদি আমরা এই সমস্যাটি সমাধান করতে চাই, আমাদের এই দাগটাকে অনুধাবন করে পড়তে হবে, তাহলে আমরা গাণিতিক বাক্যটি খুব ভালোভাবে সাজাতে পারবো। আসুন আমরা একটু বুঝে পড়ি দাগটি। তিন ডজন ডিম ও পাঁচ হালি কলার মূল্য ছয়শো বিশ টাকা। এই যে ছয়শো বিশ টাকা, এটা কিন্তু তিন ডজন ডিম আর পাঁচ হালি কলার একত্রে মূল্য। এক ডজন ডিমের মূল্য একশো চল্লিশ টাকা। তথ্য কিন্তু একটা পাইয়ে গেছে, এক ডজন ডিমের দাম কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু আমার আমাদের মাথায় রাখতে হবে। হলে একটি কলার মূল্য কত সেটা আমাকে বের করতে হবে। দেখেন এখানে দেওয়া আছে এক ডজন ডিমের মূল্য, কিন্তু এক ডজন ডিমের মূল্য তো আমার হচ্ছে না, আমার দরকার তিন ডজন ডিমের মূল্য। আমরা জানি এক ডজনের দাম যেহেতু দেওয়া আছে, তিন ডজন আমরা বের করতে পারবো এক ডজনের মূল্যের সাথে তিন গুণ করে। আর আমরা যদি তিন ডজন ডিমের দাম বের করতে পারি, ওই দামটা যদি ছয়শো বিশ থেকে বিয়োগ করে দিতে পারি, তাহলেই তো আমরা পাঁচ হালি কলার দাম পাবো। আর যদি পাঁচ হালির দাম পাইতে পারি তাহলে এক হালির দামও পাবো, আর যদি এক হালির দাম পাই তাহলে তো চার দ্বারা ভাগ করলে একটির দামও পাবো। এখন আমরা এই পুরো বিষয়টাকে সাজাবো কিভাবে, এখানে বন্ধনীর ব্যবহার আছে এবং আমরা কিভাবে বন্ধনীর ব্যবহার করবো সেটা বুঝে বুঝে সাজাতে হবে। প্রথমে আসেন, যদি আমি কলার দামটা বের করি, মোট দাম থেকে বিয়োগ করতে হবে। কি বিয়োগ করব? যেহেতু ডিমের এক ডজন ডিমের মূল্য দেওয়া আছে, তাহলে এই যে তিন ডজন ডিমের মূল্য বের করে সেইটা বিয়োগ করব। তাহলে প্রথমে আমি লিখি ছয়শো বিশ, এইটা থেকে আমি বিয়োগ করব। কি বিয়োগ করব? ডিমের মূল্য। কত ডজন ডিম? তিন ডজন আছে, মূল্য কত? এক ডজনের মূল্য দেওয়া আছে, তাহলে একশো চল্লিশ লিখবো। যেহেতু তিন ডজন দরকার তিন গুণ করব। এই সম্পূর্ণটা এই সম্পূর্ণটা আমরা বিয়োগ করব কোথা থেকে? ছয়শো বিশ থেকে। এখন এখানে কিন্তু বের হয়ে আসলো কি? পাঁচ হালি কলার মূল্য। যেহেতু আমি এই পাঁচ হালি কলার তিন ডজনের ডিমের মূল্য থেকে তিন ডজন ডিমের মূল্য বিয়োগ করে দিলাম, তাহলে কি পাঁচ হালি কলার মূল্য বের হলো না? এই সম্পূর্ণটা হচ্ছে পাঁচ হালি কলার মূল্য। এটাকে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিই। এখন পাঁচ হালি কলার মূল্য যে পেলেন, আপনি তো পাঁচ হালি কলার মূল্য বের করলে হবে না, একটার মূল্য বের করতে হবে। তাহলে আগে আমরা এক হালি কলার মূল্য বের করি, অর্থাৎ এই সম্পূর্ণটাকে পাঁচ দ্বারা ভাগ করে দিই। পাঁচ দ্বারা ভাগ করলে কি হইতেছে? আপনার এক হালির দাম পাইতেছেন। আপনার কিন্তু এক হালির বের করলে হবে না, একটার বের করতে হবে। আর যেহেতু এই সম্পূর্ণটা এক হালি কলার মূল্য, এটাকে আমরা তৃতীয় ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিই। আটকিয়ে দিয়ে এক হালির মূল্য কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। এক হালি সমান কয়টি? চারটি। এখন এই সম্পূর্ণটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করে দিই, তাইলেই কিন্তু আমরা একটির মূল্য পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এই হিসাবটি খুব সহজভাবে করব। প্রথমে আমরা জানি প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে প্রথম বন্ধনীর কাজ করি, বাকিগুলো এভাবে রেখে দিই। যেহেতু বন্ধু প্রথম বন্ধনীর ভিতরে একটি কাজ, সুতরাং বন্ধনী উঠে দেবে কাজটা করার সাথে সাথে। তিন শূন্য শূন্য, তিন চারে বারো দুই, হাতের এক, তিন একে তিন আর এক চার, চারশো বিশ। দ্বিতীয় বন্ধনী ভাগ পাঁচ, তৃতীয় বন্ধনী ভাগ চার। এখন আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। দ্বিতীয় বন্ধনীর ভিতরেও যেহেতু একটি কাজ, তাহলে বন্ধনীটি উঠে যাবে কাজ করার সাথে সাথেই। শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, চার আছে ছয় হবে, দুই হলে দুইশো ভাগ হচ্ছে।